বর্তমানে যারা ছাদে বা টবে গাছ করছেন, এর মধ্যে যে গাছটি সবথেকে সহজে করা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে কিন্তু বর্তমান সময়ে অনেকগুলো ভালো ভ্যারাইটি লক্ষ্য করা যায়। এর মধ্যে অন্যতম হলো গোল্ডেন 8, থাই 7, L49 অর্থাৎ এলাহাবাদ 49 এবং আমাদের যেটা বারুইপুর পেয়ারা আছে এটা কিন্তু যথেষ্ট সুস্বাদু এবং খুব ভালো ভ্যারাইটি। এই ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা খুব ইজিলি আপনাদের ছাদে গ্রো করতে পারেন। এই পেয়ারা গাছের আগামী সিজনে যাতে আমরা অধিক ফলন পেতে পারি তার জন্য এই সময় এসে বিশেষ পরিচর্যা করতে হবে। তার মধ্যে মিশ্র খাবার প্রয়োগ, গাছটাকে প্রুনিং করা, কীটনাশক প্রয়োগ। আজ এই বিষয়ের উপর ভিডিওটা থাকছে, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. পেয়ারা গাছে সাধারণত বছরে দুবার মিশ্র খাবার প্রয়োগ করতে হয়। একটা হচ্ছে বর্ষার শুরুর দিকে এবং আরেকবার হচ্ছে বর্ষার শেষের দিকে। তো যেহেতু এখন আমাদের অলরেডি মার্চ মাস শুরু হয়ে গেছে, আর কিছুদিন পর থেকেই বর্ষা শুরু হবে, তো মার্চ মাসে এসে আমরা কী ধরনের মিশ্র খাবার পেয়ারা গাছে প্রয়োগ করব এখন, তাহলে চলুন প্রথমে আমরা সেই মিশ্র খাবারটা তৈরি করে নিই। মিশ্র খাবারটা তৈরি করবার আগে আমি আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, এই খাবারটা কিন্তু আমি একটা 50 লিটার ড্রামের ক্ষেত্রে তৈরি করছি। আপনারা পাত্রের সাইজ ছোট বড় অনুসারে খাবারের রেশিওটা পরিবর্তন করে নেবেন। আমি 50 লিটার ড্রামের জন্য প্রথমে নিয়ে নিয়েছি দু মুঠো একদম পুরো কম্পোস্ট সার, দেখতে পাচ্ছেন একদম পুরো ভরা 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 মুঠো, দু মুঠো কম্পোস্ট সার আছে। এবং এর সাথে আমি নিয়ে নেব 1.5 কাপ মতো হাড়ের গুঁড়ো। 1.5 কাপ নিচ্ছি আমি হাড়ের গুঁড়ো। একটা কথা বলে দিই আপনাদেরকে, এর মধ্যে কিন্তু আপনারা শিংকুচি মেশাবেন না, কারণ শিংকুচিতে বেশিরভাগ নাইট্রোজেন থাকে, ফলে নাইট্রোজেন যদি বেশি মাত্রায় চলে যায় সেক্ষেত্রে কিন্তু গাছ বৃদ্ধির দিকে বেশি নজর দেবে, ফলে ফুল ফল কিন্তু কম আসবে। ফলে আপনারা কিন্তু এই সময় শিংকুচিটা দেবেন না। হাড় গুঁড়ো রইল এবং এর সাথে আমি নিচ্ছি 1 চামচ নিমখোল, 1 চামচ নিয়ে নিচ্ছি নিমখোল দেখুন। এর সাথে থাকছে 1 চামচ আমার হিউমিক অ্যাসিড। আপনারা সকলেই জানেন হিউমিক অ্যাসিড গাছের যে মাটিটা থাকে সেই মাটিটাকে পরিশুদ্ধ রাখে, ফলে এই হিউমিক অ্যাসিড কিন্তু গাছের খাবার আদান প্রদানে অনেকটা সহযোগিতা করে। এবং এর সাথে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট। আপনারা সকলেই জানেন ম্যাগনেসিয়াম সালফেট গাছের ক্লোরোফিল বৃদ্ধিতে সাহায্য করে, ফলে সালোক সংশ্লেষের মাত্রাটা বেশি ঘটে। এবং এর সাথে আমি নিচ্ছি দেখুন এটা হচ্ছে যেটা আমরা সি উইড এক্সট্রাক্ট বলি, তার হচ্ছে যেটা আমাদের একদম কি বলবো, এটা ডাস্ট ফর্ম বলবো না, এটা ছোটো দানা ফর্মে আছে এটা। তো এই দানা ফর্মে থাকা নিচ্ছি আমি মোটামুটি এক মুঠো মতো নিয়ে নিচ্ছি। দেখুন সি উইড এক্সট্রাক্ট এর সাথে, এবং এর সাথে আমি নেব আপনার বোরন নেবো আমি বোরন নিয়ে নিচ্ছি, দেখুন 1 চামচ, এবং এর সাথে লাস্ট যে উপাদান সেটা হচ্ছে NPK 0050। আপনারা সকলেই জানেন NPK 0050 গাছের ফুল আনতে সাহায্য করে, ফলে ফুলের মাত্রাটা বাড়িয়ে দেবে এটা নিলে। ফলে এই হলো আমার সমগ্র খাবারটা। তো এই খাবারটা আমরা ভালো করে এবার মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাছে এই মিশ্র খাবারটা প্রয়োগ করবার আগে গাছের চারি সাইডে, বিশেষ করে এই যে পাত্রটা আছেন এর চারি সাইড থেকে আপনারা একটু মাটিটাকে একটু খুঁচে উঠিয়ে নেবেন, কারণ এটা যদি আগে থেকে উঠিয়ে নেন, এরপরে যদি মিশ্র খাবারটা প্রয়োগ করেন তাহলে খাবারটা কিন্তু ভালোভাবে মিশে যেতে সাহায্য করবে। দেখুন আমি উঠিয়ে নিচ্ছি চারি সাইড থেকে, আপনারা একটু চারি সাইড থেকে উঠিয়ে নেবেন। আর এর ফলে হয়তো একটু যে ফেদার রুট আছে সেগুলো একটু কেটে যেতে পারে, ফলে তার ফলে ভয় পাওয়ার কিছু নেই। চারি সাইড থেকে সুন্দরভাবে মাটিটাকে সরিয়ে দিয়েছি। এবার আমরা মিশ্র খাবারটা প্রয়োগ করব। মিশ্র খাবারটা আমি ধার বরাবর প্রয়োগ করছি। দেখুন মিশ্র খাবার কিন্তু আমাদের অলরেডি প্রয়োগ করা হয়ে গেছে। এবার আমরা যে মাটিটাকে উঠিয়ে নিয়েছিলাম সেই মাটিটাই আবার চারি সাইড দিয়ে ঢেলে দেবো এই খাবারটাকে ঢাকা দেওয়ার জন্যে। দেখুন আমরা চারি সাইড থেকে এটাকে ঢেকে দিচ্ছি। তো এই প্রসেসটা একটু অ্যাপ্লাই করবেন, ফলে যে খাবারটা আমরা প্রয়োগ করলাম সেই খাবারটা কিন্তু তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে এবং গাছের কিন্তু এই খাবারটা গ্রহণে অনেক সুবিধা পাবে। খাবার প্রয়োগ হয়ে গেলে অবশ্যই গাছের গোড়াতে কিন্তু আপনারা ভরপুর মাত্রায় জল দেবেন। আমাদের তাহলে গাছে কিন্তু খাবার দেওয়ার বিষয়টা এখানে শেষ হলো। তবে এখান থেকে কিন্তু আমাদের সমস্যার সৃষ্টি হয়। যারা বেশিরভাগ বাগানই পেয়ারা গাছ করেন, বেশিরভাগ সমস্যা যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে পেয়ারা গাছের পাতা পড়ার সমস্যা। আপনারা দেখুন এই গাছটা কিন্তু আমার বেশিরভাগ কিন্তু ফ্রেশ পাতা আছে, কিন্তু দু একটা পাতা দেখুন সাইড থেকে পুড়ে গেছে। এর প্রধান সমস্যা হচ্ছে ছত্রাকের সমস্যা। এই ছত্রাকের সমস্যার জন্যে আমাদের কিন্তু এই পাতাটা পুড়তে থাকে। তো এই ধরনের সমস্যা যদি দেখা দেয় তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু এক সপ্তাহ গ্যাপে গ্যাপে প্রতি লিটার জলে 2.5 গ্রাম বা 3 গ্রাম বা কপারযুক্ত যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করুন 7 দিন গ্যাপে গ্যাপে। এবং এর পাশাপাশি যে সমস্যার কারণে এটা দেখা দেয় সেটা হচ্ছে NPK, সেটা হচ্ছে 0050, অর্থাৎ পটাশের সমস্যার কারণেও কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। যদি পটাশের কমতি থাকে বা ঘাটতি থাকে তাহলে কিন্তু আমরা এই ধরনের সমস্যা অনেক সময় ফেস করি।
এবং এর পাশাপাশি আমাদেরকে আরও একটা কাজ করতে হবে, এখন যেহেতু তাপমাত্রাটা অনেকটা বেড়ে গেছে সেই কারণে আমাদের কিন্তু যাতে গাছের যে টবটা আছে সেটা সরাসরি ছাদের সংস্পর্শে না আসে, একটু উঁচুতে রাখার চেষ্টা করবেন। এরপর আমরা পেয়ারা গাছ করতে গিয়ে যে সমস্যাটার সম্মুখীন হয় সেটা হচ্ছে গাছের পাতাতে অনেক সময় মিলিবাগের আক্রমণ দেখা দেয় এবং এই মিলিবাগে যেমন গাছের পাতাতে আক্রমণ করে, ঠিক একইভাবে যে নতুন ফলগুলো সেট হয় সেই ফলের কিন্তু বোটার সাইড থেকেও মিলিবাগ কিন্তু আষ্টে পিষ্টে আঁকড়ে ধরে, ফলে সেই ফলটা কিন্তু নষ্ট হয়ে যায়। যদি মিলিবাগের আক্রমণ দেখা দেয় তাহলে অবশ্যই আমাদেরকে সবসময় সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি পেস্টিসাইড ইউজ করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা হামলা ইউজ করতে পারেন, কাইটস ইউজ করতে পারেন, অথবা যারা অর্গানিকভাবে করতে চাইছেন আপনারা কাকা ইউজ করতে পারেন। আমাদের পেয়ারা গাছের প্রধান যে রোগের আক্রমণ হয় বা সেটা হচ্ছে সমাধান। এরপর আমাদের যে সমস্যার সম্মুখীন হয়, পেয়ারা গাছে অনেক সময় ফলগুলো সেট হয়, এরকম দেখুন মার্বেল সাইজ হওয়ার পরেই কিন্তু ফলগুলো ড্রপ করে। এই ফলগুলো ড্রপ করে সাধারণত বোরনের ঘাটতির কারণে অথবা মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতির কারণে, আবার অনেক সময় ফাঙ্গাল সমস্যার কারণে কিন্তু এগুলো ড্রপ করে। তাহলে অবশ্যই আমাদেরকে যখন ফুল থেকে ফলগুলো এই মার্বেল সাইজের আগের অবস্থাতে থাকবে তখন আমাদের কিন্তু কপারযুক্ত যে কোনো একটা ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমরা ব্লাইটক্স ইউজ করতে পারেন, অ্যামিস্টার টপ ইউজ করতে পারেন। এর পাশাপাশি অবশ্যই আমাদেরকে কিন্তু প্রতি 7 দিন ছাড়া ছাড়া বোরন স্প্রে করতে হবে গাছে, এবং বোরনের পাশাপাশি আপনারা প্রতি তার মাঝে মাঝে গ্যাপে গ্যাপে অবশ্যই আমাদেরকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করতে পারেন, সেটা স্প্রে ফর্মে করতে পারেন অথবা গাছের দানা ফর্মে থাকে। তবে এক্ষেত্রে আপনারা চাইলে স্প্রেটা করলে বেশি কার্যকারী রেজাল্টটা পাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করতে পারেন, সিউইড এক্সট্রাক্ট ইউজ করতে পারেন। এর পাশাপাশি আমরা আরও একটা সমস্যায় ভুগি, সেটা হচ্ছে ফলগুলো যখন সেট হয় অনেক সময় গায়ে স্পট থাকে অথবা ফলগুলো মসৃণ থাকে না, অনেকটা ঢেউ খেলানো থাকে বা রাফনেস থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে যখন ফলগুলো মার্বেল সাইজ হবে তখন কিন্তু আমাদেরকে প্রতি 7 দিন গ্যাপে গ্যাপে ব্লাইটক্স স্প্রে করতেই হবে। এবং অনেক সময় কি হয়, যখন স্পট পড়ে যায় সেটা কিন্তু সাধারণত বলতে পারি ক্যাঙ্কার সমস্যা। তো যদি ক্যাঙ্কারের সমস্যা দেখা দেয় তাহলে আমাদেরকে কিন্তু কপারযুক্ত যে কোনো একটা ফাঙ্গিসাইড এবং তার সাথে প্লান্টোমাইসিন, অর্থাৎ একদিকে যেমন ছত্রাকনাশক আর একদিকে ব্যাকটেরিয়ানাশক, এই দুটো একসাথে মিশিয়ে আমাদের গাছে স্প্রে করতে হবে। তাহলে আমরা সাধারণত এই যে ক্যাঙ্কারের যে সমস্যা দেখা দেয় বা রাফনেসের সমস্যা বা স্পট পড়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারি ইজিলি। এরপর ফলগুলো যখন বড় হতে থাকে তখন আমরা আরও একটা সমস্যায় ভুগি, বিশেষ করে বর্ষার সময় কি করে ফল ছিদ্রকারী পোকা সেটা ফলগুলোকে ছিদ্র করে দেয়, ফলে ওর যে লার্ভাটা ওর মধ্যে বড় হতে থাকে এবং ফলটাকে নষ্ট করে দেয়। তো অবশ্যই বিশেষ করে বর্ষার সময় আমাদের ফলগুলো যখন ম্যাচিওর পর্যায়ে আসতে শুরু করবে তার আগে থেকেই আমরা গাছে ফেরোমেন ট্যাপ ইউজ করতে পারি, অথবা আপনারা চাইলে যে কোনো একটা প্লাস্টিক দিয়ে ফলটাকে বেঁধে দিতে পারেন। তাহলে এই যে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে আপনারা ইজিলি মুক্তি পাবেন, ফলে ফলটা কিন্তু ফ্রেশ পাবেন। তো 3 নম্বর বিষয় যেটা হচ্ছে গাছটাকে প্রুনিং করা। আমরা সকলেই জানি পেয়ারা গাছে কিন্তু কচি পাতা থেকে ফুলের আগমন ঘটে। তো অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে যে সকল সরু ডাল আছে বা যে ডালগুলো অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে সেই ডালগুলোকে ছাঁটাই করে দেওয়া। আপনারা দেখুন আমার এই ডালগুলো কিন্তু কচি পাতা অলরেডি বেরিয়ে গেছে, কিন্তু এখনও ফুলের দেখা পাইনি। ফলে এই গাছে ফুলের দেখা পেতে গেলে আমাদের কি করতে হবে, এই যেখান থেকে ডালটা শুরু হচ্ছে তার তিনটে ডাল মানে পাতা ছেড়ে দিয়ে একটা দুটো তিনটে মানে তিনটে বৃন্ত ছেড়ে দিয়ে আমাদেরকে এখান থেকে কেটে দিতে হবে মাথাগুলো। দেখুন আমি কেটে দিচ্ছি। এক্ষেত্রেও আমরা কি করব, এই মাথা এই সাইড থেকে একদম কেটে দেবো, এই যে কেটে দিচ্ছি। তাহলে কী হবে, এখান থেকে নতুন নতুন আবার ডগা বার হবে এবং এখান থেকে কিন্তু আমরা ফুলের দেখা পাবো ইজিলি। আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, যেহেতু অত্যাধিক এখন তাপমাত্রা বেড়ে গেছে, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন গাছের গোড়াতে এই সময় বিশেষ করে যখন তাপমাত্রা বেড়ে গেছে গাছের গোড়াতে একটু মালচিং করে দেওয়া। দেখুন আমি গাছের গোড়াতে কিছু পাতা দিয়ে গোড়াটা মালচিং করে দিলে সেক্ষেত্রে সূর্যের আলো সরাসরি প্রবেশ করতে পারবে না, ফলে গাছটা কিন্তু কম উত্তপ্ত হবে। ফলে গাছের যে পাতা পড়া যে সমস্যাটা দেখা দেয় সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা রিলিফ পেতে পারেন। সমস্ত বিষয় কিন্তু আমরা ডিটেলস আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।